নমস্কার, জয় মা কামাখ্যা। tantra কে বলা হয় পঞ্চম বেদ। এই পঞ্চম বেদ সব থেকে বেশি প্রকাশ পেয়েছিল বশীকরণের জন্য কামরূপ কামাখ্যাতে। সেই কামরূপ কামাখ্যায় যখন সে প্রকাশটা পায়, সেইখানে বশীকরণ অধ্যায় সব থেকে ভালো প্রকাশ পায়। এই বশীকরণের অনেকগুলো অধ্যায় কামরূপের আছে, নিশ্চয়ই আপনারা আমার ভিডিওতে দেখেছেন। তার মধ্যে আজকে হচ্ছে কামাক্ষিণী বশীকরণ। এই কামাক্ষিণী বশীকরণ নিয়ে আপনারা প্রচুর প্রশ্ন করেছেন। কামাক্ষিণী বশীকরণের এগারোখানা অধ্যায় অলরেডি আমার এই ভিডিওতে আছে, আপনার ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। আজকে হচ্ছে দ্বাদশ অধ্যায়, মানে বারোতম ভিডিও কামাক্ষিণী বশীকরণের ওপরে। আপনাদের খুব চাহিদা এবং খুব বলেন আমাকে, তাই জন্য খুব জটিল বশীকরণ ঘরোয়া উপায়ে কি করে করা যায়, অনেক পড়াশোনা করে সহজ কি করে হচ্ছে, তার জন্য আজকের এই ভিডিওটা বানালাম। বারোতম অধ্যায় এটা আপনাদের মনের মানুষ বা স্বামী স্ত্রীর সম্পর্কের জন্য। এটা তৃতীয় ব্যক্তির উপরে প্রয়োগ করতে যাবেন না বা এর অপপ্রয়োগ করবেন না, হতে আপনারই অনিষ্ট হতে পারে। যাকে আপনি বিবাহ করবেন বা আপনার স্বামী বা স্ত্রী, তার উপরে এই প্রয়োগটা করবেন এবং গুরুর অনুমতি নিয়ে অবশ্যই করবেন। আপনার স্বামী বা স্ত্রী যদি অন্য কারোর প্রতি আসক্ত হয়, তখন আপনি এই প্রয়োগটা করতে পারেন। এই প্রয়োগের জন্য আপনাকে তার জামা কাপড়ের সুতো, চুল, সুতো বা তার হাতের লেখা বা তার ছবি এগুলো নিতে হবে। আপনি অমাবস্যা তিথিতে এর প্রয়োগটা করবেন। উত্তর দিকে মুখ করে মন্দিরে বা শক্তিপীঠে বসতে পারেন, বা কোনো গাছের নিচে বসে করলে আরও ভালো হয়। যেখানে বসে এটা করবেন সেই জায়গাটাকে আগে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ছিটিয়ে নিয়ে শুদ্ধ করে নেবেন এবং পুরো জায়গাটায় ভালো করে ব্রহ্মকুণ্ডের জল ছেটাবেন। একটা তিল তেলের প্রদীপ নিয়ে বসবেন, সেটাকে এই মন্ত্র বলে জ্বালাবেন। ওং ক্রিং হুং টং ক্রিং খ্রিং, তার নাম মোমো ক্রিং টিং হুং খ্রিং ফট। এই মন্ত্রটা বলবেন, বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে তার জামা কাপড়ের যে সুতো থাকবে বা চুল থাকবে, সেটাকে আপনি হয় শ্বেত লজ্জাবতী শেকড়ের মধ্যে পেঁচাবেন, নাহলে সহদেবী শেকড়ের মধ্যে পেঁচাবেন। সহদেবীর শেকড়, শ্বেত লজ্জাবতী, ভোজ গাছের মূল, নীল অপরাজিতার মূল, এগুলো লাগবে এবং মনামনি মন ছটফট লাগবে, গোরচনা লাগবে। আলতা, গোরচনা এবং কুমকুম দিয়ে আপনি এই মন্ত্রটা লিখবেন ভোজপাতার ওপরে। তারপরে ওই দ্রব্যগুলোকে দেবেন, দিয়ে মা কামাখ্যাকে স্মরণ করবেন, মনটাকে শান্ত এবং ধীর স্থির করবেন। করার পর আপনি তামা বা পেতলের পাত্রের মধ্যে ভোজপাতার মধ্যে ওই দ্রব্যগুলোকে দিয়ে রাখবেন। রেখে মা কামাখ্যার নামটাকে খুব ভালো করে স্মরণ করবেন, আপনার মনে মানুষকে স্মরণ করবেন, স্থির মনে বিশ্বাস রেখে আসনে বসবেন, কম্বল আসন হলে ভালো হয়। তারপরে মন্ত্রটাকে এইভাবে আঙুলটাকে করবেন, এইভাবে করবেন, করে ঠিক এইভাবে ভোজপাতার পরে রাখবেন, রেখে একবার মন্ত্র বলবেন, একবার করে ফু দেবেন, আবার মা কামাখ্যাকে স্মরণ করবেন, মনে মানুষকে স্মরণ করবেন, করে মন্ত্র করে ফু দেবেন। তিনশো আটবার ক্রিয়াটি করা হয়ে গেলে ওইটা কর্পূর দিয়ে পুরো পুড়িয়ে ছাই করে দেবেন দ্রব্যগুলোকে। করে আপনি একটু ঘি, একটু তিল তেল, একটু সিঁদুর, একটু কুমকুম, একটু অগ্রু এবং গোলাপ আতর দিয়ে ওই দ্রব্যগুলোকে মাখাবেন এবং একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে মাখাবেন। মাখিয়ে যে পেস্ট হবে, যে টিপটা হবে, প্রতিদিন চান করার পরে এই আঙুল নিয়ে ওই পেস্টটার মধ্যে ঠেকিয়ে ঠিক দুই ভুরুর মাঝখানে ওই মন্ত্র বলে টিপটাকে পরবেন এবং ওই মন্ত্রটাকে একটা ভালো কাগজের মধ্যে বা বেলপাতার মধ্যে রেখে দেবেন। এইভাবে প্রতিদিন চান করার পর পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে ওই মন্ত্র পড়ে এই আঙুল দিয়ে পেস্টটাকে পরে কপালে ঠেকাবেন। টানা একুশ দিন করুন। আপনার স্বামী স্ত্রীর সঙ্গে যা রিলেশন থাক তাকে ছেড়ে এসে আপনাকে দৌড়ে চলে আসবে, গ্যারান্টি দিয়ে বললাম। করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই এটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। অবশ্যই জয় মা কমেন্ট করবেন। যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।